একটা ছেলে চট্টগ্রামের সমান্নয়ক রাফি, যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার সহজে এসছে যে তার অ্যাকাউন্টে বত্রিশ কোটি টাকা, যে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে, যার মানে তার মানে যার বয়স একুশ বা বাইশ, অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে, যার কোনো টিন নাই, যে ময়মনসিংহে একটা টিন বানিয়েছে করেছে, তার অ্যাকাউন্টে বত্রিশ কোটি টাকা।
টিন খুলেছে। সে একটা টিন খুলেছে ময়মনসিংহে।
তাহলে আওয়ামীলীগ যদি, আমি যদি এই যারা আজকে আওয়ামীলীগকে কথায় কথায় দুর্নীতিবাজ হিসাবে অভিযুক্ত করছে, তা আজকে যারা আন্দোলনে শুরুতে ছিল, কোটা বিরোধী আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনে, তারা কিন্তু আজকে অকপটে স্বীকার করছে যে আমরা আমরা তো এটা চাইনি। হ্যাঁ, আমরা হয়তো শেখ হাসিনার পতন চেয়েছিলাম, কিন্তু আমরা তো বাংলাদেশের পতন চাইনি। আমরা তো যখন একজন হিজবুত তাহরির নেতা উপদেষ্টা যখন ফেসবুকে লিখে যে সাতচল্লিশে পাওয়া ঘুণে ধরা ফোকলা স্বাধীনতাকে পূর্ণতা দিতে হবে, এখানে তাহলে কিন্তু একাত্তর নাই। যদিও বা সে কিছুক্ষণ পরে সেই পোস্ট ডিলিট করেছে, কিন্তু তার মনের অজান্তেই সত্যিটা বেরিয়ে এসছে। হ্যাঁ, তো যখন এই জায়গাটাকে তারা অ্যাড্রেস করতেছে, তো সেখানে আমি মনে করি যে তারা তারা টিকে থাকতে পারবে না। কারণ সাতচল্লিশকে আমরা পায়ে মারিয়ে আমরা একাত্তরের গৌরবময় অবস্থানে এসে আমরা তিরিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে আমরা হিরণ্ময় একটা জয় পেয়েছিলাম। তো আজকে যখন তারা যদি আন্দোলন করার আগে বলতেন যে আমার আমরা যদি জবরদখল করে ক্ষমতা নিতে পারি, তোমার তোমরা আমাদের সাথে এসো, তাহলে আমরা একাত্তর ভুলিয়ে দেবো, আমি বঙ্গবন্ধুকে অপ্রাসঙ্গিক করে দিব, আমি বাংলাদেশের নাম পাল্টে দেব, আমি সংবিধানকে কবর দিব, তাহলে দেখতেন মানুষ তাদের পক্ষে আছে কি নেই। তো তারা তো এখনো কেউ বলছে, এখন তো কেউ আর বলে না তোরা সব রাজুতে আয়, কারণ রাজুতে গেলে আর রাজুও যাবে না রাজুতে এখন, তাহলে রাজু ওখান থেকে পালিয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। এই যে পুরো জাতির সাথে প্রতারণা। দেখুন জনাব তুষার, আওয়ামীলীগের বিরুদ্ধে দুর্নীতির বিশাল অভিযোগ উত্থাপন করা হয়, এগুলো কিন্তু কোনোটাই কিন্তু এখনো প্রমাণিত হয়নি, সব অভিযোগ এখনো প্রমাণিত হয়নি। হ্যাঁ, তাহলে যদি অভিযোগে যদি আপনি মূল জায়গায় ধরেন, অভিযোগটাকে যদি মনে করেন যে সত্য অথবা মানে এটাই যদি শাস্তি দিতে চান, তাহলে যে একটা আমার সন্তান তুল্য একটা ছেলে চট্টগ্রামের সমান্নয়ক রাফি, যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার সহজে এসছে যে তার অ্যাকাউন্টে বত্রিশ কোটি টাকা, যে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে, যার মানে তার মানে যার বয়স একুশ বা বাইশ, অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে, যার কোনো টিন নাই, যে ময়মনসিংহে একটা টিন বানিয়েছে করেছে, তার অ্যাকাউন্টে বত্রিশ কোটি টাকা।
টিন খুলেছে। সে একটা টিন খুলেছে ময়মনসিংহে।
তাহলে আওয়ামীলীগ যদি, আমি যদি এই যারা আজকে আওয়ামীলীগকে কথায় কথায় দুর্নীতিবাজ হিসাবে অভিযুক্ত করছে, তাদের কথা যদি ধরেও নেয়, তাহলে সাড়ে পনেরো বছরে যদি আওয়ামীলীগ হাজার কোটি টাকার দুর্নীতি সবাই মিলে করে, তাহলে যারা এই যে একটা অনার্স ফার্স্ট ইয়ারের ছেলে, হুম, অনার্স ফার্স্ট ইয়ারের যে ছেলেটা এই পাঁচ মাসেই তার অ্যাকাউন্টে বত্রিশ কোটি টাকা, এই রেকর্ড তো করতে বোধ হয় আওয়ামীলীগের বা বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের পনেরোশো বছর ক্ষমতা থাকতে হবে আমার মনে হয়। তো মানুষকে আজকে এগুলি নিয়েও ভাবতে হবে। এই যে আমরা আজকে হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ আওয়ামীলীগের বিরুদ্ধে জনাব তুষার, আওয়ামীলীগের আমলে যে কোনো দুর্নীতি হয়নি সেটা আমি কখনো বলিনি, হয়েছে কম বেশি। সারা পৃথিবীতে যখন একটি সরকার ক্ষমতা থাকে, রাজনৈতিক সরকার, এবং সেটা যখন ডেভেলপিং পজিশনে থাকে, সেখানে কিন্তু কালো অর্থের ছড়াছড়ি হয়। এটা সারা পৃথিবীতে, এটা ইকোনমির একটা সূত্র। আপনি যে কোনো ইকোনমিক্স এটা জানতে চাইলে জানতে পারবেন। আমি যদিও ইকোনমিক্স এর স্টুডেন্ট না, বাট আমি এটা জেনেছি। এবং সেই যে মানি ফ্লো, এটা বেসিক্যালি অর্থনীতিকে শক্তিশালী করে ইন এ সেন্স। তো এখন সারা পৃথিবীতে এটা হয়েছে কম বেশি। তো সেখানে দাঁড়িয়ে আপনার এটাও তো সত্য যে আওয়ামীলীগ সাড়ে পনেরো বছর ক্ষমতায় ছিল। আওয়ামীলীগ কিন্তু একবারও দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়নি। আর বিশ্ব চ্যাম্পিয়নের মার্ক যারা করে তারা কিন্তু শেখ হাসিনা কর্তৃক মনোনীত কেউ না। এটা এটা জার্মানির একটা প্রতিষ্ঠান, ওরা শেখ হাসিনার বেতনভুক্তও না, আওয়ামীলীগের বেতনভুক্তও না। তো কিন্তু আওয়ামীলীগ একবারও কিন্তু বিশ্ব চ্যাম্পিয়ন হয়নি। বাট এই যেটা বলছিলাম যে কোনো না কোনো ব্যর্থতা আমাদের ছিল, যে কারণে আমরা এগুলো অ্যাড্রেস করতে পারিনি, অথবা আমরা মানুষকে সেটা কনভিন্স করতে পারিনি। এই না পারাটা কিন্তু একটা রাজনৈতিক ব্যর্থতা, এটা স্বীকার করতে আমার কোনো দ্বিধা নেই ব্যক্তিগতভাবে। হুম তো সুতরাং আমি যেটা মনে করি যে যে অভিযোগগুলো তারা করছেন, আজকে যারা এই কথাগুলো বলছেন, তারা এখন আবার নতুন করে বলুক না যে আমরা আবার আন্দোলন ডাকবো শেখ হাসিনার বিরুদ্ধে, আমরা শেখ হাসিনাকে পতন ঘটাতে পারলে আমরা এই জিনিসগুলো করব, আমরা বঙ্গবন্ধুকে অপ্রাসঙ্গিক বলবো, আমরা বলবো একাত্তর না সাতচল্লিশে গুনে ঘুণে ধরা পোকলা স্বাধীনতাকে আমরা পূর্ণতা দিব, অর্থাৎ পাকিস্তানকে আমরা শক্তিশালী করব। যে জন্য আমরা দেখছি গত দুই দিন আগে বাংলাদেশের একটা শক্তিশালী সামরিক টিম পাকিস্তানে গিয়েছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলছে বাংলাদেশ আমার হারিয়ে যাওয়া ভাই। আরে ভাই, যখন আপনার ভাই ছিলাম সাতচল্লিশ থেকে একাত্তর, তখন তো ভাইয়ের সৎ ভাইয়ের মতো আচরণও করেন নাই। আর আমি সবসময় একটা কথা বলে এসেছি, এক জাতি মুসলমান একটা ধর্মীয় ধর্মীয় আবরণে কোন একটা দেশ হতে পারে না। ধর্মীয় আবরণে যদি, ধর্মীয় লেবাসে যদি একটা দেশ হয়, তাহলে মধ্যপ্রাচ্যের সবগুলো দেশ হচ্ছে নাইনটি এইট পার্সেন্ট মুসলিম অধ্যুষিত। সেখানে কেন Saudi Arab, Bahrain, Iraq, U A E, Iran, Oman, এতগুলো রাষ্ট্র কেন? সব মিলিত একটা রাষ্ট্র হতে পারে। আর আমি মুসলমান, তুমিও মুসলমান, সে কারণে পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান যদি একটি রাষ্ট্র হয়, তাহলে ভাই আমি পূর্ব পাকিস্তান কেন হব? আমি পূর্ব সৌদি আরব হই, ডাইরেক্ট যেখান থেকে ইসলাম আসছে সেটা হই, এটাতে ব্যর্থ ছিল। বাট সেখানেও আমাদের তৎকালীন রাজনৈতিক নেতৃবৃন্দের হয়তো কিছু ব্যর্থতা ছিল। সেই ব্যর্থতার মাসুল আমাদের দিতে হয়েছে তিরিশ উনিশশো একাত্তর সালে তিরিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশটাকে স্বাধীন করে। আমি বিশ্বাস করি যে আমরা আবার সেই মুক্তির সুবর্ণ জয়ন্তীতে অবগাহন করব।